জয় মা ধনলক্ষ্মীর জয়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকে তারিখ হচ্ছে 15ই নভেম্বর 2025 সাল। আজকে দিনে মাতা লক্ষ্মীর আশীর্বাদ এবং কৃপাদৃষ্টিতে ভাগ্য বদলে যেতে পারে 4 রাশি জাতক জাতিকাদের। তো 4 রাশি কোন কোন রাশি রয়েছে, এদের মধ্যে আপনাররাশি রয়েছে কিনা, আপনি আজকে দিনের ভাগ্যবান কিনা তা জানতে আপনাকে অবশ্যই ভিডিওটি লাস্ট অব্দি দেখতে হবে। না কেটে না স্কিপ করেই ভিডিওটি দেখবেন, তাহলে ভালো করে বুঝতে পারবেন আজকের দিনে আপনার অর্থপ্রাপ্তির জায়গা রয়েছে না নেই। আজকে আপনাররাশি থাকলে মোট কথা আপনি চোখ কান খোলা রাখবেন এবং অ্যাক্টিভ থাকবেন। যে বিষয়টা প্রত্যেকদিন আলোচনা করা হয় এবং জরুরি, যে এখানে যে রাশিগুলোর কথা আলোচনা করা হচ্ছে বা হবে, প্রত্যেক রাশির হাজারো হাজারো মানুষ রয়েছে। তো সেক্ষেত্রে সবাই আজকে দিনে লাখপতি কিংবা সবাই আজকে দিনে কোটিপতি হয়ে যাবে এটা কিন্তু কখনোই সম্ভব নয়। অর্থাৎ আপনার জন্মছক অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার জন্মছকে যদি মঙ্গল, রাহু এবং শুক্র তিনটি গ্রহের পজিশন ভালো থাকে, তারা যদি কোটিপতি যোগ তৈরি করে, তাহলে নিশ্চিত আপনি কোটিপতি হওয়ার সুযোগ পাবেনই পাবেন। তো চলুন আলোচনার পর্বে যাওয়া যাক। ভিডিও শুরুতে অবশ্যই আপনারা একটা লাইক করে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। জয় মা ধনলক্ষ্মীর জয়। মাতা লক্ষ্মীর আশীর্বাদ এবং কৃপাদৃষ্টিতে আপনার ভাগ্য বদলে যেতে পারে। এখন আমরা আলোচনা করব সেই রাশিগুলো কোন কোন রাশি রয়েছে, কাদের কপাল খুলে যাবে। সর্বপ্রথম যে রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে বৃষ রাশি। অর্থাৎ আপনি যদি বৃষ রাশির জাতক বা জাতিকা হয়ে যান, সেক্ষেত্রে আজ আপনার অর্থপ্রাপ্তির জায়গাটা খুবই ভালো রয়েছে। আজ আপনার অর্থ উপার্জন বেশ ভালো হবে। আপনি নতুন করে ইনভেস্টমেন্ট করতে চাইলে করতে পারেন, সেখানেও কিন্তু আপনাদের সময় সুযোগ ভালো থাকবে। আপনি কোনো প্রপার্টিতে ইনভেস্টমেন্ট করতে পারেন কিংবা আপনার ব্যবসার জায়গাতেও কিছু ইনভেস্টমেন্ট করতে পারেন। যদি আপনি নতুন কোনো ব্যবসা শুরু করবেন ভাবছেন, সেখানেও ছোটোখাটো ইনভেস্টমেন্ট করতেই পারেন, সেখানে লাভের সুযোগ ভালো রয়েছে। এছাড়া আপনার আজকের দিনে বিশেষ করে পুরনো কিছু টাকা পয়সা ফেরত আসার সম্ভাবনা থাকবে। সেটা কোনো বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এরকম কারোর কাছ থেকে আপনি কিন্তু আর্থিক সহযোগিতাটা কিন্তু পেতে পারেন, সম্ভাবনা সেখানে বেশ ভালোই রয়েছে। যারা ব্যবসা অনেক দিন ধরেই করছেন কিন্তু ব্যবসাতে তেমন কোনো পরিবর্তন নেই যেটা আপনি আশা করছিলেন, তো সে জায়গাতে কিছু হঠাৎ প্রাপ্তির মতো কিছু ঘটনা ঘটতে পারে। ব্যবসার ক্ষেত্রে বড় কোনো ডিল ফাইনাল হতে পারে বা ব্যবসার ক্ষেত্রে কোনো পুরানো অনেক দিনের টাকা পয়সা ফেরত চলে আসা বা কোনো বড় কোনো কন্ট্রাক্ট সাইন হতে পারে, তো সম্ভাবনা সেখানে ভালো রয়েছে। এছাড়া যারা প্রোমোটারি বিজনেস করেন তাদের জন্য সময়কাল খুব ভালো। আর মায়ের কাছ থেকে, পিতার কাছ থেকে, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব এদের কারো না কারোর কাছ থেকে আপনি আর্থিক সহযোগিতা পেতে পারেন, সেই জায়গায়ও সম্ভাবনা বেশ ভালোই রয়েছে। আর আপনি যদি লটারি কাটেন কাটবেন, কাটেন না যারা কাটবেন না, তবে চোখ কান খোলা রাখুন, অন্য কোনো উপায় অন্য কোনোভাবে আপনার কাছে অর্থ চলে আসতে পারে।
এখন আমরা আলোচনা করব পরবর্তী অর্থাৎ আজকের দিনের যে দ্বিতীয় ভাগ্যবান রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে কর্কট রাশি। আপনি যদি কর্কট রাশির জাতক বা জাতিকা হন সেক্ষেত্রে আজকের দিন অবশ্যই আপনার জন্য অত্যন্ত ভালো দিন। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজ আপনার অর্থপ্রাপ্তির জায়গাটা খুবই ভালো রয়েছে। আজ আপনার পিতার কোনো ব্যবসা থাকলে সেটা আপনার দায়িত্বে আসতে পারে, কিংবা আপনার যদি অলরেডি কোনো ব্যবসা ছিল কিন্তু ব্যবসাতে ধার বাকি অনেক বেশি হয়ে গেছে, তো সেরকম জায়গা থেকেও কিন্তু বেশ কিছুটা ফিরে আসার সম্ভাবনা থাকবে, সেখানে আপনারা অবশ্যই গুরুত্ব রাখবেন। শেয়ার বাজারে যারা প্রতিনিয়ত ইনভেস্টমেন্ট করেন আপনারা করতে পারেন, আর সেখানেও কিন্তু দিনকাল ভালো রয়েছে। প্রপার্টি রিলেটেড আপনার কিন্তু বেশ ভালো সফলতা আসতে পারে। প্রপার্টির জায়গায় আপনারা মনোযোগ বাড়াতে পারেন। যারা বহুদিন ধরে ব্যবসা করবেন প্ল্যান করছেন কিন্তু ব্যবসা শুরু হয়নি, তো সেখানে আপনারা অবশ্যই গুরুত্ব রাখবেন। এক্সট্রা ইনকামের সুযোগ থাকবে, আপনারা অবশ্যই গুরুত্ব রাখবেন। এছাড়া আপনার প্রপার্টির জায়গা থেকে বড় লাভের সুযোগ থাকতে পারে, সেখানে সম্ভাবনা রয়েছে। হঠাৎ প্রাপ্তিস্বরূপ বেশ কিছু টাকা পয়সাও ফেরত চলে আসতে পারে, সম্ভাবনা সেখানেও ভালো রয়েছে। আর আপনি আপনার ব্যাংকিং সেক্টর থেকে কোনো বড় আর্থিক সহযোগিতা পেতে পারেন, অর্থাৎ সহযোগিতা মানে আপনার টাকাই আপনাকে দেবে, যেটা আপনি হয়তো পাচ্ছিলেন না, ওই ধরনের টাকা পয়সা পেয়ে যেতে পারেন, সম্ভাবনা সেখানে ভালো রয়েছে। আর অবশ্যই আপনার কোনো পুরনো টাকা পয়সা বহুদিন ধরে আটকে রয়েছে, সেগুলো রিকভারি হবে, সম্ভাবনা সেখানে খুব ভালো রয়েছে, আপনারা অবশ্যই গুরুত্ব রাখবেন। ব্যবসার জায়গায় যারা মনোযোগ দিচ্ছেন আর একটু মনোযোগ রাখুন, ভালো হবে। লটারি কাটেন কাটবেন, যারা কাটেন না কাটবেন না। চোখ কান কিন্তু খোলা রাখবেন, রাস্তাঘাটে টাকা পয়সা পেলেও পেতে পারেন, সেটাও মাতা লক্ষ্মীর আশীর্বাদ এবং কৃপাদৃষ্টি হিসাবেই ধরা হবে। এখন আমরা আলোচনা করব পরবর্তী অর্থাৎ আজকের দিনের তৃতীয় যে ভাগ্যবান রাশির নাম। তৃতীয় ভাগ্যবান রাশির নাম হচ্ছে ধনুরাশি। অর্থাৎ আপনি যদি ধনুরাশির জাতক বা জাতিকা হন সেক্ষেত্রে আজকের দিন অবশ্যই আপনাদের জন্য অত্যন্ত ভালো দিন। ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজ আপনার দিনকাল ভালো থাকবে। ধনুরাশি জাতক জাতিকাদের আপনার ব্যবসা ক্ষেত্রে লাভের সুযোগ সম্ভাবনা খুব ভালো থাকবে। ব্যবসায় নতুন করে কিছু ইনভেস্টমেন্ট করার প্ল্যান থাকলে তা অবশ্যই আপনারা করতে পারেন। পুরনো বেশ ধার বাকির বেশ কিছু টাকা পয়সা ফেরত চলে আসবে, সম্ভাবনা সেখানে বেশ ভালো রয়েছে। মায়ের দিক দিয়ে আপনার বেশ ভালো সফলতা থাকবে, আপনারা অবশ্যই সেখানেও মনোযোগ রাখতে পারেন।
পুরনো অনেক দিনের বন্ধ হয়ে যাওয়া ব্যবসা পুনরায় চালু হতে পারে, তাই সেখানেও মনোযোগ রাখুন। আর শেয়ার বাজারে যারা প্রতিনিয়ত ইনভেস্টমেন্ট করছেন বা করার কোনো রকম পরিকল্পনা রয়েছে, আপনারা সেখানেও মনোযোগ রাখতে পারেন। বিদেশ যাওয়ার জন্য যারা চেষ্টা করছেন অবশ্যই বিদেশে যেতে পারেন। সেক্ষেত্রে বিদেশ যাওয়ার ক্ষেত্রে সুযোগ সম্ভাবনা আপনাদের খুবই ভালো রয়েছে। হঠাৎ করে কোনো খবরাখবর হতে পারে। বহুদিন ধরে কোনো প্ল্যান আটকে রয়েছিল, ওই প্ল্যান আপনার সাকসেসফুল হতে পারে। সেরকম কোনো জায়গায় আপনার প্রাপ্তিযোগ ভালো রয়েছে। আপনি আপনার প্রিয় মানুষ, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব কারো না কারো কাছ থেকে আপনি কোনো আর্থিক সহযোগিতা পেতে পারেন। যদি আপনারা বহুদিন ধরে কোনো আর্থিক সমস্যা আটকে রয়েছেন কিন্তু সেটাকে রিকভারি কোনোভাবে হচ্ছিল না, ওই জায়গায় কিন্তু আপনারা কোনো খবর পেতে পারেন। সেই দিক দিয়েও দিনকাল ভালো রয়েছে। আর যারা প্রতিনিয়ত লটারি কাটিয়ে থাকেন বা কাটার কোনো রকম পরিকল্পনা রাখছেন, তো এগোতে পারেন। সেখানেও কিন্তু আপনাদের ভোরে মাতা লক্ষ্মীর আশীর্বাদ কৃপাদৃষ্টি খুব ভালো থাকবে। আর সেরকমই ফাটকা ইনকামেরও বেশ ভালো সুযোগ থাকছে, তাই আপনারা অবশ্যই এগোতে পারেন। তবে একটাই কথা, তবে যারা লটারি বাগেরাতে ইনভেস্টমেন্ট করেন না, করবেন না, চোখ কান খোলা রাখবেন। অন্য কোনো উপায়ে অন্য কোনোভাবে আপনার কাছে অর্থ চলে আসতে পারে। এখন আমরা আলোচনা করব পরবর্তী অর্থাৎ আজকের দিনের সর্বশেষ যে ভাগ্যবান রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে মীন রাশি। অর্থাৎ আপনি যদি মীন রাশির জাতক বা জাতিকা হন, সে জায়গায় আজকের দিন অবশ্যই অত্যন্ত ভালো দিন। মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজ আপনার ইনকাম ভাগ্য খুবই ভালো থাকবে। ইনকাম বাড়ার একাধিক রাস্তা খুঁজে পাবেন। ইনকামের জন্য সময়কাল খুবই ভালো রয়েছে। যারা প্রপার্টি নিয়ে ডিল করবেন ভাবছেন, সেক্ষেত্রে আপনারা প্রপার্টির জায়গায় অবশ্যই মনোযোগী হতে পারেন। যদি আপনারা কোনো ব্যবসা শুরু করবেন প্ল্যান করছেন, তো সেটা শুরু করতে পারেন। ব্যবসার জায়গায় সফলতা ভালোই লক্ষ্য করা যাচ্ছে। যারা বিদেশে যাবেন প্ল্যান করছেন, অবশ্যই বিদেশে যেতে পারেন। বিদেশি মুদ্রা অর্জনের ক্ষেত্রে সুযোগ সম্ভাবনা বেশ ভালো। খরচপাতি একটু লিমিটেড করবেন। আর এক্সট্রা ইনকামের জন্য একাধিক যে রাস্তাগুলো খুঁজেছেন সেই রকম জায়গাগুলো থেকে ছোটোখাটো ইনভেস্টমেন্ট করে আপনার ইনকাম শুরু হতে পারে। আপনার পুরনো অনেক দিনের কোনো ইনভেস্টমেন্ট আপনাকে খুব বড় এবং ভালো রিটার্ন দিতে পারে। আপনারা অবশ্যই সেখানে মনোযোগ রাখতে পারেন। শেয়ার বাজারে যারা প্রতিনিয়ত ইনভেস্টমেন্ট করছেন, আপনারা অবশ্যই গুরুত্ব রাখবেন। শেয়ার বাজার থেকে বেশ ভালো অর্থ পাওয়ার সুযোগ সম্ভাবনা থাকবে, আপনারা ধ্যান রাখুন। বিদেশি মুদ্রা অর্জনে সুযোগ সম্ভাবনা খুব ভালো, আপনারা অবশ্যই সেখানে ধ্যান রাখতে পারেন।
ব্যবসা যারা শুরু করবেন করবেন ভাবছেন, শুরু করতে পারেন। বিদেশ যাওয়ার ক্ষেত্রে হঠাৎ করে যোগাযোগ বাড়তে পারে। বিদেশ যাওয়ার ক্ষেত্রে বেশ কিছু অর্থ চলে আসার সম্ভাবনা থাকবে। বিদেশে যারা বন্ধুরা কোনো আটকে ছিল বা কোনো কারণে পাচ্ছিলেন না, ওটা কিন্তু ক্লিয়ার হতে পারে, সম্ভাবনা সেখানে ভালো রয়েছে। উপহারস্বরূপ দামে কিছু পেতে পারেন, সম্ভাবনা সেখানেও খুব ভালো রয়েছে। আপনারা অবশ্যই মনোযোগ রাখুন। আর অবশ্যই প্রপার্টি জায়গা থেকে কোনো বড় কিছু ফাইনাল হতে পারে, সম্ভাবনা সেখানে ভালো রয়েছে। লটারি কাটেন কাটবেন, যারা লটারি কাটেন না কাটবেন না, তবে চোখ কান অবশ্যই খোলা রাখুন। এখন আমরা সেই গুরুত্বপূর্ণ বিষয়টা আলোচনা করব আজকের দিনের শুভ সংখ্যা এবং সময় সম্পর্কে। আপনি যদি বৃষরাশি হন, শুভ সংখ্যা হিসাবে 2 এবং 6 ব্যবহার করুন। আপনি যদি কর্কট রাশির জাতক জাতিকা হন, শুভ সংখ্যা হিসাবে 3 এবং 8 ব্যবহার করুন। আপনি যদি ধনু রাশির জাতক জাতিকা হন, শুভ সংখ্যা হিসাবে 6 এবং 9 ব্যবহার করুন। আপনি যদি মীন রাশি হন, শুভ সংখ্যা হিসাবে 2 এবং 4 ব্যবহার করুন। সেক্ষেত্রে আপনাদের লটারি কাটার ক্ষেত্রে শুভ সংখ্যা এবং সময়টা ভালো থাকতে পারে বা আপনার জন্য এটা লাকি নাম্বার হতে পারে, মনোযোগ রাখবেন। ভিডিওতে একটা লাইক করে অবশ্যই কমেন্ট করবেন। জয় মা ধনলক্ষ্মীর জয়।